গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো দেখেন, আজকে এই একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। এই যে গরু মাংস রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। তো এগুলা কোরবানের মাংস কিনে এনেছিলাম, আমরা তো কোরবান দিই নাই। তো আমাদের এখানে এলাকায় কিনতে পাওয়া যায়, এই মানুষ বিক্রি করে। তো অনেকদিন গরু মাংস রান্না করি নাই, কিনে এনে এভাবে ফেলে রেখেছিলাম। তো আজকে ছেলে বলতেছে অনেকদিন ধরে গরু মাংস খাবে, তো এই জন্য আজকে গরু মাংস রান্না করতেছি। অনেক দেরি হয়ে গেছে রান্না। তো ওই যে কাঁঠালের বিচি, তো এই দেখেন, এই যে কাঁঠালের বিচি, এই যে এটা এইভাবে এতটুকু পরিষ্কার করতে পেরেছি, আর পারি নাই। তো এই যে গরু মাংসটা এখন হাতে মাখিয়ে বসাবো। হাতে মাখিয়ে বসাবো এটা। এই যে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্না করব। তো এই যে এটা হচ্ছে এই মিক্স মশলা, তো অনেক কিছু দেওয়া থাকে। দিয়ে দিব রসুন বাটা, এই যে রসুন, এই যে এখানে আছে আদা, এই যে আদাটা দিয়ে দিব এখন। করতেছে না, এই যে পরে দিব। এখন তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন একটু মাখাই নিব। গরু মাংস আপনার মাখাই রান্না করি, ওই যে তেলে কষাই রান্না করি না, এভাবে মাখাই বসিয়ে দিই। এই যে আমি যে আদাটা ছুটতেছিল না, আদাটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, বসাই দিব। এখানে আর একটু পানি দিয়ে দিব, কষানোর পানিটা, হাতটা ধুয়ে দিব। তো এভাবে হতে থাকে। আমি এখন ঢেকে দিব।
তো এই যে দেখেন, এই যে কয়েকদিন আগে বিরিয়ানি করছিলাম, এটার ভিডিও আপনাদের সাথে দিয়েছিলাম। এই যে বিরিয়ানি ছিল এক বক্স ডিপে, এটা নামিয়ে নিছি, এটা এখন গরম করে খাবো আমরা। তো আর এই যে আমার এই গরু মাংসটা কষানো হচ্ছে, এই যে এখানে কাঁঠালের বিচিও দিয়ে দিছি। এই যে দেখেন, একসাথে কষানো হবে, কেন কাঁঠালের বিচি ভালো করে সিদ্ধ না হলে খাওয়া যাবে না। এই যে এক চুলায় গরম পানি দিয়েছি, এটা মাংসটা যখন কষানো হবে এখানে দিয়ে দিব। এই যে এটা এভাবে কষানো হোক, চলেন। আমার পাখি ওই যে ওর বই খাতা কিভাবে রাখছে দেখেন। এই যে পাখি, তো দেখেন একটু আলু দিব সাথে। আমার এই পাখিটা আলু ছাড়া খায় না, তো ভাবলাম সাথে কয়েকটা আলু দিয়ে দিই। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তরকারিটার কালারটা দেখেন। এই যে তো এখন ওকে কষাচ্ছি, এই যে আলুটা দিয়ে দিব। এই যে আমার পাখিটা আলু ছাড়া খেতে পারে না, তো এর সাথে একটু আলু দিয়ে দিলাম। আর একটু কষানো হোক, হলে একটু ঝোল দিয়ে দিব। যেখানে পানিটা গরম বসিয়ে দিয়েছি, কমিয়ে দিই চুলাটা। তো এই যে দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর আমি একটু কষানো মাংস নিব, আমার খুব পছন্দ। আমার রান্না করার চেয়ে কষানো মাংস খুব প্রিয় আমার কাছে। তো এই যে দেখেন আমি একটু তুলে নিচ্ছি আমার ভাতে, তো আমি খাবো। এই যে উঠতেছে না, এই হয়েছে, এবার আর নিব না, একটু ঝোল নিব। পানিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। হ্যাঁ, গরম পানি দিয়েছি তাই তাড়াতাড়ি উতরে গেছে। গরম পানি দিলে মাংসের স্বাদটা আলাদা হয়। তারপরে এখানে আমার আলু এখনো সিদ্ধ হয় নাই, তো এই চুলাটা একটু কমিয়ে দিব। দেখো, একদম ক্যামেরার সামনে সরাসরি আসবো আস্তে আস্তে। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক স্বাদ। আমি ছেলেকে খাওয়াই দিচ্ছি। পাখি খাবে?
অনেক স্বাদ, অনেক স্বাদ। মনে হচ্ছে ঝোল দিয়ে খেয়ে ফেলতে পারবো ভাত। অনেক গরম। ঝোল, ঝোল নাই। না, দিছি তোমাকে একটু ঝোল দিছি না। তো এই যে দেখেন আমার তরকারি ফাইনালি হয়ে গেছে। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে
মাশাআল্লাহ।
দেখেন হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা আবার একটু শক্ত। কাঁঠালের বিচিটা দেখি। আমার তরকারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলতেছি। চলেন খাওয়া দাওয়াটা দেখাবো। তো দেখেন আমার খাওয়া দাওয়া শেষ, এখানে খাচ্ছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। কেউ তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার কেটে দিচ্ছে, তো এটা তো ঠিক না। থাকবেন, আল্লাহ হাফেজ।